আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম সুন্দর একটি রান্না নিয়ে। তো আজকের রান্নায় হচ্ছে হাঁসের মাংস। তো আমি হাঁসের মাংসটাকে রান্না করে দেখাবো। আর এই হাঁসের মাংসটা পিঠে দিয়ে খাওয়ার জন্য রান্না করব, চিতই পিঠে দিয়ে। তো এই জন্য মাংসগুলোকে আমি আগে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। এখন আমি একটা মশলা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব প্রথমে। এখন দিয়ে দিচ্ছি আবার যে জিরা আর তেজপাতা, এটা দিয়ে আর একটু ভেজে নেব। তারপর এটাকে একটা মশলা তৈরি করব আমি। তো এদিকে আবার আমি এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে মাংসটা রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে আমি একটু বাদামি করে ভেজে নেব। আর একটু দিয়ে দিলাম এক চা চামচের মতো লবণ, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই তো একটু বাদামি করে ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দেবো মশলা একে একে। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ কাপের মতো, কারণ মাংসতে একটু বেশি আদা রসুন বাটা দিতে হয়। তো দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া এক চা চামচের মতো, এক চা চামচের মতো হলুদের গুঁড়া। আর আমি আরেকটা জিনিস অ্যাড করবো, এটা হচ্ছে কাশ্মীরি শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ। আর দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়ার গুঁড়া এক চা চামচ। আর আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু নেড়ে নেব। এখন আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। এই মশলাটাকে কষিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দিলাম আরেক চা চামচের মতো। এ দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা হাঁসের মাংস আগে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এখন আমি বাকিটা দিয়ে দিচ্ছি, বাকি মাংসটা। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমি ঢেকে তারপর রান্না করব কিছুক্ষণ, দশ পনেরো মিনিটের মতো আমি রান্না করে তারপরে দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে। আমি একটুও পানি ব্যবহার করিনি। এইভাবে আমি শুধু ঢেকে ঢেকে কষিয়ে নেব এই পানিতেই। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেল উঠে গিয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। তো যেহেতু পিঠে দিয়ে খাওয়া হবে তার জন্য আলুটা দিলাম। আলু দিলে পিঠে দিয়ে খেতে খুবই মজা লাগে।
তো আলু দিয়ে আমি আরেকটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো পানি। আমি পানিটা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে দেবো, তারপর ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ। তো ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন মা সুন্দরভাবে তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ি। আর আমি একটু ঝোল রাখবো, আমি আগেই বলেছি পিঠে দিয়ে খাওয়ার জন্য, তো একটু ঝোল না রাখলে চলবে না, তাহলে বেশি শুকনো শুকনো পিঠে দিয়ে মজা লাগে না। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখনও বলক উঠছে, চুলাটা এখনও গরম আছে তার জন্য। আর আলু দেওয়ার কারণে ঝোলটা শুকিয়ে যাবে। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে মাংসটা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের সাহায্যই আমাকে এগিয়ে নিয়ে যাবে। তো আমি একটা বাটিতে তুলে নিয়েছি, এখন আমরা খাবো। দেখতে পাচ্ছেন কতটা ঝোল শুকিয়ে গিয়েছে। তখন মনে হয়েছিল অনেকটা ঝোল, কিন্তু এখন শুকিয়ে গিয়েছে। তো এই তো আমি পিঠে দিয়ে খাচ্ছি, এখন আমার মেয়েও খাবে। তো অসাধারণ হয়েছে খেতে, আমি খেয়ে বুঝতে পারছি কতটা মজা হয়েছে। তো ও আবার ভাত দিয়ে খাচ্ছে।